প্রথম পর্ব, নিঃশব্দ রাত। রাত তখন প্রায় 1:30। ঝড়ের মতো বাতাস বইছে আর মাঝে মাঝে বিদ্যুৎ চমকে চারপাশ আলোকিত হয়ে উঠছে এক পলকের জন্য। শহর থেকে কিছু দূরের গ্রাম চাঁদপুর। এই গ্রামে আজও কেউ সন্ধ্যার পর একা বের হয় না, কারণ এখানকার পুরনো পাকার স্কুল ভবন। লোকমুখে শোনা যায়, সেই স্কুলে রাত নামার পর এক কালো ছায়া ঘোরাফেরা করে। ছায়া যে নাকি মানুষের মতো, কিন্তু মুখ নেই। হঠাৎ হঠাৎ তার হাসির আওয়াজ শোনা যায়, আবার কখনো চুপচাপ কারো ঘাড়ের পেছনে নিঃশ্বাস পড়ে যেন। কাহিনীর মূল চরিত্র রাহুল।
আপনারা যারা এখনও the vlogger man চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আন্তরিকভাবে অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন আর নতুন নতুন ভ্লগ ও মজার ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের অনেক বড় অনুপ্রেরণা।
রাহুল শহর থেকে এসেছিল ছুটিতে মামার বাড়ি। সে ভয় পায় না, এইসব কথায় বিশ্বাস করে না। এক রাতে বন্ধুবান্ধবদের সঙ্গে গল্প করতে করতে ওরা বাজি ধরল, যদি সাহস থাকে তবে ওই পুরনো স্কুলের ভেতরে গিয়ে আধ ঘন্টা একা থাকো। রাহুল চ্যালেঞ্জ নিল। স্কুলে ঢোকার মুহূর্ত। রাহুল টর্চ আর ঘড়ি নিয়ে স্কুলের ফটক পেরোল। স্যাঁতসেঁতে ঘুপচি ঘরের মধ্যে একটা কাঁচ ভাঙা জানালা দিয়ে চাঁদের আলো ঢুকছিল। সে জানত এসব ভূতের গল্প গাঁজাখুরি। হঠাৎ একটা ঠান্ডা হাওয়া তার গায়ে এসে লাগল। তারপর একটা ছায়া পেছন দিয়ে পাশ কাটিয়ে গেল। কে? রাহুল চিৎকার করে উঠল, কিন্তু কোনো শব্দ নেই। কেবল ধীরে ধীরে দরজাটা বন্ধ হয়ে গেল আপনি। টিক টিক টিক, আধ ঘন্টা পার হচ্ছিল। কিন্তু তারপর দেয়ালের ওপাশ থেকে ভেসে এলো গলা, তুই আমার জায়গায় কেন এলি? রাহুল তাকিয়ে দেখল একজোড়া জলজলে চোখ তাকে দেখছে অন্ধকারের মধ্যে থেকে। রাহুলের শরীর জমে গেছে, হাত পা যেন নড়ছে না। অন্ধকারে শুধু একজোড়া জলজলে চোখ তাকিয়ে আছে তার দিকে। গলা আবার শোনা গেল, তুই আমার জায়গায় কেন এলি? রাহুল সাহস করে বলল, কে? কে তুমি? কোনো উত্তর নেই। দেয়ালের এক কোণ থেকে হঠাৎ একটা ছায়া এগিয়ে এলো, ধীরে ধীরে, পা টিপে টিপে। রাহুল টর্চ চালিয়ে দেখল একটা ছায়ামূর্তি, মুখ নেই, কিন্তু গলার আওয়াজ কিশোরের মতো, হাতটা হাড়ের মতো শুকনো আর চোখ দুটো যেন আগুনে জ্বলছে। ছায়াটি বলল, আমি এখানে ছিলাম একাকী, সবাই আমায় ভুলে গেছে। তোর মতো এক ছাত্র বছর 20 আগে এই স্কুলেই মরে গিয়েছিল, আমাকে কেউ খুঁজে পায়নি। রাহুল স্তব্ধ। সে বুঝতে পারল, ছায়াটা আসলে কোনো অপদেবতা নয়, বরং এক হারিয়ে যাওয়া আত্মা। হঠাৎ ঘড়ির অ্যালার্ম বেজে উঠল, আধ ঘণ্টা শেষ। রাহুল ছায়াদির দিকে তাকিয়ে ধীরে ধীরে বলল, আমি তোর কথা সবার কাছে বলবো, তোকে ভুলে যাবে না কেউ, আমি তোর গল্প লিখে যাব। এক মুহূর্তের জন্য ছায়ামূর্তির চোখে জল ঝরল। তারপর হালকা এক বাতাসে ছায়াটা মিলিয়ে গেল। সকাল হল। রাহুল অজ্ঞান অবস্থায় স্কুল ঘরের ভেতর পাওয়া গেল। সবাই অবাক। সে চোখ খুলে শুধু একটুকুনি হাসল। কালো ছায়া আর নেই, এখনো শান্তিতে আছে।